আমাদের মতো গৃহিণীরা যদি একদিন কাজ থেকে বিরতি নিয়ে নিই তাহলে কিন্তু সংসার ভেসে জল হয়ে যাবে। সকাল ছটার থেকে রাত বারোটা অবধি দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর এই কাজ করেই যাচ্ছি, না কখনো আলসেমি আর না কখনো কাজের থেকে বিরতি নিয়েছি। তবুও কিন্তু দিন শেষে শুনতে হয় তুমি সারাদিন কি করো। এরকম শুধু যে আমার দিক দিয়ে বলছি একদমই না, এরকম অনেক ধরনের গৃহিণী আছে তাদের কিন্তু দিন শেষে এটাই শুনতে হয় তুমি সারাদিন কি কাজ করো। দেখুন, একটা সংসারে যে শুধুমাত্র রান্নাবাড়াই কাজ থাকে একদমই না, নানান ধরনের কাজ থাকে এই টুকিটাকি যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু আমাদের মতো গৃহিণীদের কাজগুলো সারতে সারতে সারা দিনটা চলে যায়।
সেই
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। এই তো চলে আসলাম আপনাদের সামনে ঠিক আটটার সময়। সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, সমস্ত কাজকর্ম শেষ হয়েছে। তো এবার ভাবলাম যে ঘরদার গুছিয়ে নিই, তারপর বাকি যে ভিজা কাপড় চোপড় আছে সব কিছু রোদ্রে দিয়ে নিই, তারপর রান্নাঘরে চলে যাব, রান্নাবাড়ি করব। সকালে যেহেতু ব্রেকফাস্ট বানিয়েছিলাম তো গ্যাসের জায়গাটা একটু নোংরা হয়ে গিয়েছিল, তো ভাবলাম রান্না করার আগে আবার একটু পরিষ্কার করে নিই। এদিকে আবার বরমশাই সবজি নিয়ে এসেছে, এই আলু, টমেটো, ধনেপাতা, বাঁধাকপি, ফুলকপি এইসব আর কি। তো এগুলোই বানাবো। আর সঙ্গে নিয়ে এসেছে এই কাতলা মাছ। তো কাতলা মাছটা রান্না করব, দেখি কি দিয়ে বানাই, অবশ্য এখনও ভাবিনি। তো প্রথমে আগে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। তো রাইস কুকারটা আমার ঠিক হয়েছে, বরমশাই ঠিক করে দিয়েছে। এদিকে ভাতটা বসিয়ে দিলাম আর ওদিকে আমি সবজিটা কেটে নেব। তো ভেবে রেখেছি যে কি রান্না করব আর কি। এই আলু গলিয়ে দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব, আর একটা মাছের মাথার পিচ রয়েছে সেটাই একটা ভাজি করবো আর কি কোনো কিছু দিয়ে।
এখন
একটা সত্য কথা বলি আর কি, যারা মানে শহরে রয়েছেন তাদের কিন্তু অনেক ধরনের ফেসিলিটি থাকে, তার মানে ঘরের একটু কাজের লোকও থাকে যারা হেল্প করে দেয়। কিন্তু আমাদের মতো যারা গ্রামে থাকি, আমাদের মতো কিন্তু বউদের কোনো ফেসিলিটি ওরকম থাকে না। আমাদের কিন্তু নিজেদেরই সব কিছু করতে হয়, কাচা ধোয়া, মাজা ঘষা, রান্না বান্না সব কিছু, মানে এভরিথিং আর কি। কিন্তু অনেকেরই অনেক সুবিধা রয়েছে, তো যাদের রয়েছে সেটা তো ভালো কথা, কিন্তু আমাদের যাদের মতো গৃহিণীদের এসব নেই, আমরা কিন্তু নিজের হাতে সমস্ত কিছু করি। আর এই নিজের হাতে যে সমস্ত কিছু করা, গুছিয়ে রাখা সব কিছু কিন্তু ভালোই লাগে, খারাপ কিন্তু একদমই লাগে না। হ্যাঁ, এক সময় ছিল আমি রান্না করতেও পারতাম না, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে আমি সব কিছু শিখে গিয়েছি। তেমন পারফেক্ট না পেলেও অনেকটা কিন্তু সামলিয়ে নিতে পারি।
অনেক
তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু অনেক কিছুই বলে ফেললাম। আর দেখুন মাছের ঝোলটা কিন্তু একদমই রান্না হয়ে গেছে, অবশ্য কিন্তু টেস্টিও হয়েছিল। তারপর যে এই যে আবর্জনাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। আর বিকেল হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ।
আর
হ্যাঁ, আমি যে শুধু মাছের তরকারিটা বানিয়েছিলাম একদমই না, সাথে কিন্তু একটা ভাজাও করেছিলাম। তো যাই হোক, এই যে বিকেলে কাজকর্ম শেষ করে নিচ্ছি। তো আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, এটাই শুধু কামনা রইল। তো যাই হোক, এই যে দেখুন বাসনপত্র অনেক কিছু বের হয়েছিল, সেগুলো মাজা ঘষা করে একদম চকচকে ঝকঝকে করে নিচ্ছি।
এখন।
এখন কিন্তু প্রায় সাড়ে চারটে মতো বাজে। তারপর তো সন্ধ্যা বাতি দেওয়া আছে, তারপর বাকি তো কাজ তো লেগেই থাকে একটার পর একটা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রাখছি, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।